জঙ্গলের রাজা বাঘমশাই ঢাকঢোল পিটিয়ে জানিয়ে দিল, কোনো শিশুকে নিরক্ষর রাখা চলবে না, সবার জন্য যথাযথ শিক্ষা সুনিশ্চিত করতে হবে, সব ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে হবে, পড়াশোনা শেষ হলে সবাইকে সার্টিফিকেট দেওয়া হবে। শুরু হলো সর্বশিক্ষা অভিযান। হাতির বাচ্চা স্কুলে এলো, সাথে এলো বাঁদর ও মাছের বাচ্চাও। এছাড়াও স্কুলে ভর্তি হলো কচ্ছপ, বিড়াল, উট, জিরাফ, সবার বাচ্চা স্কুলে পৌঁছে গেল। শুরু হলো ধুমধাম করে পড়াশুনো। এরপর ফার্স্ট ইউনিট টেস্ট যখন হলো তখন দেখা গেল হাতির বাচ্চা ফেল। কোন সাবজেক্টে ফেল? হাতি এসে তখন এই প্রশ্নটিই করে। গাছে ওঠা সাবজেক্টে নাকি ফেল করেছে। হাতি পড়ল মহাচিন্তায়, তার ছেলে ফেল, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। শুরু হলো খোঁজাখুঁজি, ভালো টিউটার পেতেই হবে, এটা সন্তানের শিক্ষার ব্যাপার বলে কথা, কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না। হাতির তখন একটাই টেনশন, যেভাবেই হোক ছেলেকে গাছে চড়া শেখাতেই হবে, গাছে ওঠা সাবজেক্টে টপার করে তুলতেই হবে। ফার্স্ট সেশন অতিক্রান্ত, ফাইনাল রেজাল্ট আউট হলো। দেখা গেল হাতি, উট, জিরাফ, মাছ সবার বাচ্চা ফেল। তখন সবাই বলাবলি করছে বাঁদরের বাচ্চা টপার হয়ে গেছে। প্রকাশ্য মঞ্চে বিভিন্ন গেস্টদের আমন্ত্রিত করে বিরাট অনুষ্ঠান আয়োজন করা হলো। সেখানে টপার হিসেবে বাঁদরের বাচ্চার গলায় মেডেল পরিয়ে দেওয়া হলো। চূড়ান্ত অপমানিত হয়ে হাতি, উট, জিরাফ, মাছ নিজ নিজ সন্তানকে দারুণ পিটুনি দিল। এত টিউশন, এত খরচ, এরপরেও চূড়ান্ত অসম্মান, তারা তা কোনো মতেই মেনে নিতে পারল না। তখন মা হাতি তার ছোট্ট ছানা হাতিটিকে পিটুনি দিতে দিতে বলল,
ফাঁকিবাজ কোথাকার! এত চেষ্টা করেও তোর দ্বারা গাছে চড়া সম্ভব হল না। নিকম্মা কোথাকার! শিখে নে, বাঁদরের বাচ্চার কাছে শিক্ষা নে কিভাবে গাছে চড়তে হয়।
ফেল কিন্তু মাছের বাচ্চাও করেছে, সে আবার সব সাবজেক্টে ফেল, শুধু সাঁতার কাটা ছাড়া। তখন প্রিন্সিপাল বলল,
আপনার সন্তানের অ্যাটেন্ডেন্স প্রবলেম, 5 মিনিটের বেশি ক্লাসে থাকতে পারে না।
মাছ নিজের সন্তানের দিকে ক্রোধান্বিত হয়ে তাকিয়ে রইল। তখন ছোট্ট মাছের ছানা বলল,
মা গো, দম নিতে পারি না, ভীষণ কষ্ট হয়। আমার জন্য জলের মধ্যে কোনো স্কুল দেখলে হতো না?
চুপ কর বেয়াদব, এত ভালো স্কুল আর কোথাও খুঁজে পাবি না। পড়াশোনায় মন দে, স্কুল নিয়ে তোকে ভাবতে হবে না।
এরপর হাতি, উট, জিরাফ সবাই নিজের নিজের ফেলিওর বাচ্চাকে পিটুনি দিতে দিতে বাড়ি ফিরে চলেছে। পথমধ্যে বুড়ো খ্যাকশিয়ালের সঙ্গে দেখা। শিয়াল বলে,
আরে আরে, সবাই তোমরা নিজেদের বাচ্চাদের মারছো কেন? কি হয়েছে আগে সেটা তো বলো।
তখন শিয়ালের প্রশ্ন শুনে হাতি বলে উঠল,
এত বড় শরীর নিয়ে গাছে চড়তে পারল না, বাঁদরের ছেলে টপার হলো, মান ইজ্জত কিছুই অবশিষ্ট থাকলো না।
হাতির কথা শুনে শিয়াল তখন হট্ট হাসিতে ফেটে পড়ে। হাসি থামিয়ে কিছুক্ষণ বাদে শিয়াল বলল,
তোমাদের গাছে চড়ার কি প্রয়োজন সেটাই তো বুঝতে পারলাম না। শোনো হাতি, তুমি নিজের বিশালাকার সুর উঁচিয়ে ধরে গাছের সবচেয়ে বড় ফলটি ভক্ষণ করো। তোমার গাছে ওঠা লাগবে কেন এটাই তো বুঝতে পারলাম না। আর উঠ ভাই, তোমার অনেক উঁচু ঘাড় রয়েছে, ঘাড় বাড়িয়ে দাও। ঘাড় বাড়িয়ে দিয়ে গাছের সর্বশ্রেষ্ঠ ফল পাতা পেড়ে খাও। আর বোন মাছ, তোমাকে বলছি, তোমার সন্তানকে নদীর স্কুলে ভর্তি করে দাও। ওকে মন ভরে সাঁতার কাটতে শেখাও। দেখবে একদিন তোমার ছেলে নদী অতিক্রম করে সমুদ্রে পাড়ি দেবে, সাত সমুদ্র পার করে তোমার নাম উজ্জ্বল করে দেবে। ওকে রাজার স্কুলে মোটেও পাঠিও না, ও মারা যাবে।
মনে রাখতে হবে,
শিক্ষা আপনার সন্তানের জন্য, শিক্ষার জন্য আপনার সন্তান নয়। প্রত্যেক শিশুর মধ্যেই কিছু না কিছু স্পেশালিটি আছে।
আমাদের দায়িত্ব হলো সেটাই খুঁজে বার করা, এরই পাশাপাশি সঠিক পথ দেখিয়ে দেওয়া। তাহলেই দেখবেন সে নিজেই নিজের গন্তব্য খুঁজে নেবে।